হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Probashir bou mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মিম ফেনী থেকে বলছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি আমার সংসারের কাজকর্ম দিয়ে আজকে ভিডিওটি স্টার্ট করেছি। আশা করি আমার আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ঘর বাড়ি পরিষ্কার ও সাজিয়ে রাখতে আমি যেভাবে প্রত্যেক দিন আমার সংসারের কাজগুলো করি, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সকালে নাস্তা থেকে ভিডিওটি স্টার্ট করেছি। আজকে সকালে নাস্তা রেখেছি খিচুড়ি, সেই সাথে ডিম সিদ্ধ আর হচ্ছে আমার পছন্দের আচার। এই সব কিছু দিয়ে আজকে হালকা পাতলা নাস্তাটা করে নেব। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি ভয়েসের জন্য, কারণ আমার মনে হচ্ছে না যে এই উইন্টার সিজনে আর ভয়েসটা ঠিক হবে। একটু খুঁতখুঁতানি ভাব তো থেকেই যাবে, হয়তো গলা বসে গেছে, হয়তো আটকে যাবে, হয়তো একটু কর্কশে আসবে। যেটাই হোক না কেন বা যেমনটাই হোক না কেন, প্লিজ আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। ভালোবাসা থাকলে কিন্তু সব পরিস্থিতিতে সব কিছু মানিয়ে নেওয়া যায়। তাই আমার ক্ষেত্রেও আশা করি ভালোবাসা দিয়ে আমার সব রকম পরিস্থিতিকে আপনারা মেনে নেবেন। যাই হোক, ইদানিং খুব ব্যস্ততার মধ্যে কিন্তু দিন কাটছে। আমার বড় মেয়ের এক্সাম শুরু হবে 25 তারিখ থেকে, আমার ছেলের এক্সাম শুরু হবে হচ্ছে 8 তারিখ থেকে। তো আগে থেকে যে একটা পূর্ব প্রস্তুতি বা প্রিপারেশনের একটা ব্যাপার আছে, তো ওই দিক থেকে চিন্তা করে আমি কিন্তু খুব ব্যস্ততার মধ্যে দিন কাটছি। তার মধ্যে প্রত্যেক দিন ইউটিউবের জন্য এক একটা ভিডিও শ্যুট করা, সেটা আপলোড করা। তার মধ্যে আমি একজন ছোটোখাটো টেইলার বলতে পারেন। তো সেই ক্ষেত্রে আমাকে কিছু অর্ডারি কাজও করতে হচ্ছে, যেহেতু আগে থেকে অর্ডার ছিল সেগুলো এখন শেষ করতে হচ্ছে। যেহেতু ডিসেম্বর মাস, সবাই একটু বেড়াতে যাবে, তাই আসলে অনেক কাপড় চোপড় আমার অর্ডারই নেওয়া হয়ে গিয়েছিল, সেগুলোকেও শেষ করতে হচ্ছে। মানে সব কিছু মিলে আমি একদম প্যারার মধ্যে আছি। তো যাই হোক, এই কথাগুলো বলার একটাই কারণ, আমার যে সকল প্রিয় প্রিয় ভালোবাসার আপুরা আছেন, আমি রীতিমতো সবাইকে আমার সাধ্য মতো সাপোর্ট করার চেষ্টা করছি। যেভাবে আমার আপুরা আমাকে সাপোর্ট করছে, আমাকে হেল্প করছে, আমি কিন্তু আমার সাধ্য মতো আমার আপুদেরকে সাপোর্ট করার চেষ্টা করছি। সেক্ষেত্রে আমি লম্বা কোনো কমেন্ট করতে না পারলেও যে যার ভিডিওতে যাচ্ছি বা যে সকল আপুদের চ্যানেল ভিজিট করছি, ছোট্ট একটি কমেন্ট দেখলে বুঝতে পারবেন আমি গেছি বা ফুল ওয়াচ করেছি। অনেক সময় দেখা যায় ছোট্ট একটি কমেন্ট করে রেখে ফুল ওয়াচটা করে দিয়ে চালিয়ে রেখে বাচ্চাদেরকে পড়ায়, ও ক্ষেত্রে মনোযোগ দিয়ে দেখা হয় না আর বিস্তারিত কমেন্ট করা হয় না।
আমি মনে করি যে ভিডিও মনোযোগ দিয়ে দেখলে তারপর ভিডিও সম্পর্কে বিস্তারিত কমেন্ট করা যায়, যেটি সত্যি কথা। আর যদি ভিডিওটা মনোযোগ দিয়ে না দেখে তাহলে কিন্তু ভিডিও সম্পর্কে বিস্তারিত কমেন্ট করা কখনোই সম্ভব না। তাই আমি ভুলভাল বা মিথ্যা কথা বললে যে আমি বিস্তারিত কমেন্ট করবো সেটা আমার দ্বারা হয়ে উঠতেছে না। তবে এটা সত্যি যে যার চ্যানেলে গেছি ছোটো একটা কমেন্ট দেখলে বুঝতে পারবেন ফলোয়ার্স ইনশাআল্লাহ। কারণ হচ্ছে ওই যে চালিয়ে দিয়ে বাচ্চাদেরকে পড়ায় বা একটা কাজ শেষ করে নিই, তো ছোট্ট একটি কমেন্ট করে দিই যে অনুপস্থিতিতে আমি যে উপস্থিত আছে সেটা বোঝাই আর কি। তো আমার মনে হয় যে আপুদেরকে সাপোর্ট করার ক্ষেত্রে অনুপস্থিতি থাকার চেয়ে ছোট্ট একটি কমেন্ট করে উপস্থিত থাকাটাই বেটার আমার কাছে মনে হচ্ছে আর কি। আমার এই মন্তব্যটা, আমার এই ডিসিশানটা কেমন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ডিসেম্বরের ৮ তারিখ থেকে ছেলের এক্সাম শুরু হবে, শেষ হবে কখন সেটা আমার আসলে শিওর মনে নেই, যদিও এখনও রুটিনটা হাতে পাইনি। তো যার কারণে দেখা যাচ্ছে কি শেষ হতে হতে বা ডিসেম্বরের ১৫ তারিখ ধরে যাবে। তো ওই তারিখটা পর্যন্ত একটু বিজি থাকবো। এর মধ্যে আবার ভর্তি যে একটা প্রিপারেশন ওটা নিতে হবে। তো সব কিছু মিলে যাই হোক এক্সামটা শেষ হতে হতে ডিসেম্বরের ১৫ পর্যন্ত পড়ে যাবে। এই কিছুটা টাইম আমি কিন্তু সবার চ্যানেল কন্টিনিউ ভিজিট করব, আমি আমার সাধ্য মতো সবাইকে সাপোর্ট করব। আমি জানি আমাকে যে সকল আপুরা ভালোবাসা দিচ্ছেন আমি যদি তাদেরকে না দিই তাহলে সেটা আপুদের প্রতি অন্যায় হয়ে যাবে। আর আমি দেখি শুনে জেনে শুনে সেটা কখনো করতে পারি না, কারণ আমি একটা চ্যানেল হারিয়েছি অনেক কষ্টের পর। আমি জানি ইউটিউবিংটা করা কতটা কষ্ট, একটা ভিডিও মেক করতে কত কত কষ্ট হয়, যার কারণে আমি কখনো চাইবো না আমার দ্বারা কারো কোনো ক্ষতি হোক। ইনশাআল্লাহ আমি আমার জায়গা থেকে একদম ফ্রেশ আছি, আমার দ্বারা কারো কোনো ক্ষতি হবে না, বরং আমি পারলে উপকার করব। আর সেটা আপুদেরকে বোঝানোর জন্য আমি ছোট্ট একটি কমেন্ট করে দেব। যাই হোক, আজকে কিন্তু ভিডিও রিলেটেড কোনো কথাই বলা হয়নি, সবসময় তো ভিডিও রিলেটেড কথা বলি, ভাবলাম আজকে ভিডিও রিলেটেড কোনো কথাই বলবো না। আজকে আমার আপুদের সাথে আমি মন খুলে আমার সমস্যা সম্পর্কে বা আমার প্রবলেম সম্পর্কে একটু আলোচনা করি। আশা করি আপুদের বরাবরের মতো আমার ভিডিওগুলো ভালো লাগবে। যাই হোক, এরপরে ভিডিওর এ পর্যায়ে আসি, প্রতিদিনের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেব। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। যে সকল আপু ভাইয়ারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু বড় করতে সাহায্য করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লাগে প্লিজ ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানাবেন, সেই সাথে আমার ভিডিওর মন্দ দিকগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের ছোট্ট সুন্দর একটি কমেন্ট পাওয়ার মাধ্যমে পরবর্তীতে আবারও একটি ভিডিও মেক করতে অনেক অনেক উৎসাহ পাই। সেই সাথে আমার ভিডিও থেকে কোনো ভুল ত্রুটি হলে সেটা আপনারা শুধরে দিলে আমি আমার ভুলটা ধরে নিয়ে ভুলটা থেকে শুধরে গিয়ে আমি পরবর্তীতে আরও সুন্দর একটি কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারবো। তাহলে বুঝতে পারছেন আপনার ছোট্ট একটি কমেন্ট আর সুন্দর একটি কমেন্ট, ছোট্ট একটি লাইক আমার জন্য কত কত মূল্যবান।
আমি যেভাবে আমার বাসাটাকে গুছিয়ে পরিপাটি রাখি বা সাজিয়ে গুছিয়ে রাখি তার একটাই টিপস, সেটা বলবো আমি ধৈর্য। ধৈর্য থাকলে আপনি কিন্তু আমার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে পরিপাটি করে রাখতে পারবেন। এই যে আমি যখন বিছানাটা বাঁধছিলাম বা বিছানার বেডশিটটা চেঞ্জ করছিলাম, আমার ছোটো বেবি আমাকে খুব জ্বালাচ্ছিল, কিন্তু আমি একটু এটাতে ধৈর্য হারা হচ্ছি না। আমি আমার মতো করে ওকে সরিয়ে কাজ করছি। প্রত্যেকটা কাজে কিন্তু কষ্ট আছে, কষ্ট ছাড়া কোনো কাজই হয় না। কিন্তু ওই যে ধৈর্যের ফল মিষ্টি একটা ব্যাপার আছে না, ওটাই আর কি। ধৈর্য ধরলে আপনার সব কাজে কিন্তু আপনার এক সময় ফলটা মিষ্টি আসবে, এটাই আমি বিশ্বাস করি। যাই হোক, এরপরে আমি আমার ওয়াশরুম বা একটা বেডরুমের কর্নারে যে র্যাকটা আছে, অনেক দিন এটা কিন্তু ক্লিন করা হয়নি। আমি মনে হয় আমার এই চ্যানেলে এই র্যাক নিয়ে কোনো ভিডিওই দিইনি। তো যাই হোক, আজকে ভাবলাম এখানে অনেক মাকড়সার জাল হয়ে আছে, একটু এই জায়গাটাকে ভালোভাবে ক্লিন করে নিই। এটাতে আমার যত ক্লিনজারের আইটেম আছে সব কিছু আমি এখানে রাখি। যেহেতু আমার ছোটো বেবিরা আছে, আমার ছোটো ছেলেমেয়েরা আছে, ওরা ওয়াশরুমে গেলে অনেক সময় অনেক কিছু নষ্ট করে ফেলে, যার কারণে একদম উপরে আমি এই র্যাকটাকে হ্যাঙ্গিং করেছি আর এখানে আমি আমার যাবতীয় জিনিসগুলো রাখছি। আচ্ছা, আজকে কিন্তু ভিডিওতে আমি অন্য একটা বিষয় রেখেছি বা অন্য একটা টপিক রেখেছি। যেহেতু আমি একজন ছোটোখাটো টেইলার বলতে পারেন, তো যার কারণে আমি ভাবলাম আর কি, এবার থেকে যদি সম্ভব হয় বা আপুরা যদি চায়, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি যে কোনো একটা জামা, পায়জামা বা যে কোনো একটা আইটেমের কাটিংটা রাখার চেষ্টা করবো। আর যদি কোনো আপুরা ডিটেলস জানতে চায় সেটাও বলে দেওয়ার চেষ্টা করব। আমি এখানে একটা জামা কাটিং করছি, এই জামাটার মেজারমেন্ট ছিল হচ্ছে 42 ইঞ্চি, মানে অনেক স্বাস্থ্যবান একজন মহিলার জামা ছিল। তো এটাকে আমি আমার প্রয়োজন মতে একদম পারফেক্ট মাপ দিয়ে কেটে নিচ্ছি। কোনো আপুরা যদি আমার কাছ থেকে টেইলারিং কাজ বা কোনো একটা জিনিস যদি শিখতে চান টেইলারিং কাজে আর কি, আমাকে প্রশ্ন করবেন বা আমার কাছ থেকে জানতে চাইবেন, আমাকে কমেন্ট করবেন। আমি আপনাদেরকে একদম কেটে একদম মেজারমেন্ট অনুযায়ী বুঝিয়ে সুন্দরভাবে বলবো, বলার চেষ্টা করব। আশা করি আমি যেভাবে সহজে বোঝাবো আপনারা ইজিতে কিন্তু বুঝে যাবেন। আজকে কোনো কিছু বলছি না, কারণ আজকে নতুন এই বিষয়টা নিয়ে কাজ করছি, সেই জন্য কোনো কিছু বলছি না। আপনারা আমার কাজটা দেখেন, যদি ভালো লাগে, কারো কোনো কিছু যদি আমার থেকে জানার থাকে না, আপুর ব্লগিং চ্যানেলের সাথে সাথে যদি আপুর থেকে এই কাজটা শিখতে পারি তাহলে মন্দ কি। যদি কারো এটা মনে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন কোন জিনিসটা জানতে চান। আমি ইনশাআল্লাহ সব কিছু পারি মোটামুটি, আর আপনাদের যতটুকু পারি ততটুকু একদম ওপেনলি শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এই জামাটা এখন কাটিং করে নিচ্ছি। কাটিংটাও হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনার যদি কাটিং ভালো হয় তাহলে আপনার স্টিচটা অনেক ভালো হবে। তাই সবসময় চেষ্টা করবেন কাটিংটা যেন পারফেক্টভাবে হয়। এখন আমি জামাটা কাটিং করে নিচ্ছি। এই ভিডিওটা আগের দিনে ছিল, তো ভাবলাম আজকে ভিডিওতে এটা শেয়ার করি।
যাই হোক, আমি জামা কাটিংটা দেখাই, এদিকে আমি আমার ছেলে মেয়েগুলোর নামগুলো বলি। আমার একজন আপু আমাকে কোশ্চেন করেছিল আমার একটা ভিডিওতে, আপু সবসময় তো বাচ্চা বলো, ছেলে মেয়ে বলো, নাম তো বলো না। হ্যাঁ, আপুর উদ্দেশ্যেই আজকে আমি সবার উদ্দেশ্যে আমি আমার ছেলে মেয়েগুলোর নাম বলছি। হয়তো আমার ওই আপুটার কারণে সব আপুদের জানা হয়ে যাবে। আসলে আমার এই টপিকটা নিয়ে আলোচনা করা আরও আগে দরকার ছিল, যেহেতু আমার সকল প্রিয় আপুরা এখন আমার পরিবারের একজন বা আমার ফ্যামিলির সদস্য সবাই। আমিও চাই আমার সব কিছু আমার আপুদের সাথে শেয়ার করি। আমার আপুরা আমার খুঁটিনাটি সব কিছু জেনে আমাকে ভালোবাসা দেয়, এটাই চাই আর কি। যাই হোক, আমার বড় মেয়ের নাম জান্নাত মজুমদার রাইসা, ওর বয়স চলছে 9+। আর আমার ছেলের নাম হচ্ছে রাহিম মজুমদার রোহান, ওর বয়স চলছে 6+। আর আমার ছোটো মেয়ের নাম জিন্নাত মজুমদার রাইমা, ওর বয়স চলছে 2+। আমার ছেলে মেয়েদের বয়সের ডিফারেন্স 3, 3 আর হচ্ছে 2। তো ওরা প্রায় 3 বলা যায়, সবাই 3 বছরের ডিফারেন্সে। তো আমার ছেলে মেয়েগুলোকে আমি সংক্ষেপে নামে রাইসা, রোহান, রাইমা এই তিনটা নামে ডাকি। তো আপনারা চাইলে আমার ছেলে মেয়েগুলার নামগুলা জেনে নিতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ সকল আপুকে, সেই সাথে আমার সেই প্রিয় আপুটাকে, যে আপুটা আমার ছেলে মেয়েগুলোর নাম জানতে চেয়েছিলেন। এমনকি আমি আমার আপুদের কাছ থেকে আমার ছেলে মেয়েগুলোর জন্য দোয়া চাইবো। আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে প্রথম জামাতে, এবার ও দ্বিতীয় জামাতে উঠবে। হাফেজে দেওয়ার একটা ইচ্ছা আছে, যেহেতু আপুরা আমার পরিবারের বা সদস্য বা ফ্যামিলির সদস্য, তাহলে তো অবশ্যই শেয়ার করা যায়। ছেলেকে হাফেজে দেওয়ার ইচ্ছা আছে, নেক্সট টাইম হয়তো আরও 2টা বছর পর ছেলেকে হাফেজিতে দেব। সকল আপুরা আমার ছেলেটার জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহ একজন নেক মানুষ তৈরি করে দেয় আমার ছেলেটাকে, এমনকি হাফেজ হওয়ার তৌফিক দান করে। আসলে হাফেজি পড়া বা হাফেজ হওয়াটা সম্পূর্ণ আল্লাহ তাআলার রহমত। আল্লাহ তাআলা যদি রহমত না দেয় তাহলে কখনোই সম্ভব না। তাই সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। তবে আমি জানি আমার কিছু কিছু আপুরা আমাকে অনেক ভালোবাসে। সকল আপুরা আমার ছেলে মেয়েদের জন্য দোয়া না করলেও কিছু কিছু আপুরা কিন্তু আমার ছেলে মেয়েদের জন্য মন থেকে দোয়া করবেন। আমি সেই সকল আপুদের নাম অবশ্যই একদিন ভিডিওতে নেব। যে সকল রেগুলার ভিউয়ার্স আপুরা আছেন, আমাকে অনেক ভালোবাসে, নিখুঁতভাবে আমার ভিডিওগুলো দেখেন। একজন আপুতে এত নিখুঁতভাবে আমার ভিডিওগুলো দেখে, আসলে আপুর নাম না নিলেই হয় না। নেক্সট ভিডিওতে অবশ্যই নেব। আজকে কিন্তু কথা বলতে বলতে ভিডিও রিলেটেড কোনো কথাই হয়নি, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।